হ্যালো, আসসালামু আলাইকুম আমার টিকটকের ভাইয়ারা বোনেরা, আশা করি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। যাক, জুম্মা মুবারক। আজকে শুক্রবারই দিন। দেখেন শেখ হাসিনা যা করে বুঝছেন, এই দেখেন যদি তাইর পক্ষে কেউ মারতেও যায় বুঝছেন, তারে পুলিশ দিয়ে গুল্লি করাইব। ওই দেখো আবু সাইদ ছেলেটা, এই ছেলেটা অনেক কষ্ট করছে, ওর মা বাপে ওরে লেখাপড়া করাইছে, লেখাপড়া করাইয়া মনে করছে একটা চাকরি লইলে তার ভবিষ্যৎ খারাপ থাকবো, তার লাইফে চলতে পারবো। প্রত্যেকটা মা বাপেও চায়। আর ছেলেটা কত জায়গাত ঘুরছে, ঘুরছে না নি পড়ালেখার দায়। আর পড়ালেখা এমন এক জিনিস বুঝছো নি, তুমি ফইরা তুমি একটা চাকরি ধরতে পারো তে মানুষ, নাইলে ওই দেখো আমরা গন্ডমূর্খ না, আজকে বিদেশ বাড়িয়া মানুষের বাথরুম দই, মানুষের লাত্তি উষ্টা খাই, কত কষ্ট করলাম জীবনে। তে দেখো শেখ হাসিনা বুঝছো নি, তাই দেশের মাঝে বুঝছো নি মুক্তিযুদ্ধ অনেক কজন করে করে থাকতো কও, আমি তো জানি না, আমার আমার এলাকার মাঝে আমার অত বড় গ্রাম না, হে হয়তো তিন চারজন মানুষ মুক্তিযোদ্ধা। কতদিন পরে শুনি মুক্তিযোদ্ধা হল টাউনও পাইলিছে বাসা, ঢাকা পাইলিছে বাসা, আজ ছাড়া টেকা ছাড়া এরা বাসা পাইলা, কিতা এরার খবর, এরা অমুক জায়গাত বাসা পাইলিছে। তে মুক্তিযোদ্ধা তো আমরা মুক্তিযোদ্ধা যারা না, এরা মনে করো খাইতেও পারতো না, চলতেও পারতো না, আর এরার কোনো চাকরি নাই। মুক্তিযোদ্ধা হইলে বুঝছো নি, শেখ হাসিনায় কইছে হেরার চাকরি আছে, হেরা মনে করো লেখাপড়া না করলে হেরার চাকরি আছে, এরপরে সরকার থেকে টেকা আছে, গাড়িও আছে, বাড়িও আছে। তে তাইরে কৌচান কিতা করতায়, তাই তো মনে করো বুঝছো নি আমরা শেখ হাসিনা মা, তাই আমরা মার সমতুল্য, তাই তো মা না, তাই তো আমরা কলঙ্ক। তাই বুঝছো নি বাংলাদেশের মাঝে সন্ত্রাস ফালে, চুর ফালে, ডাকাইত ফালে। আর তাই যোনটো সুষ্ঠু নির্বাচন গাইতো বুঝছো নি, রাইতে রাইতে তাই জাল বুটা তাই কোনো সময় ফাঁস হয় না, বিশ পঁচিশ বছর ধরে তাই কোনো সময় ফাঁস হয় না, একবারও কি খালেদা কি ফাঁস যায় না, যায়। আর দিনের পর রাইতের পর রাইতের পর দিনের পর দিনের পর খালেদা জিয়ারে বুঝছো নি রাখছে জেলের মাঝে বন্দি কইরা, মেন্টাল বানাইয়া রাখছে বুঝছেন। তো এগুলা কইতে গেলেও বুঝছো নি সমস্যা, কবে দেশে আসলে এয়ারপোর্টও বন্দি করিলিমু, তোর বাপর টাকা দিবি দেশ আইছি না, বুঝতে পারছো? তুই বন্দি আর টন্দি করতেও কিতা না করতে কিতা বুঝছো, তুই সত্যর কোনো সময় মৃত্যু হয় না বুঝছো শেখ হাসিনা, তুই যা করে না তোর জুলুমর বিচার আল্লাহ করবো বুঝছত নি। আর তোর বাপ দেশর দা শহীদ হইছে, হ্যাঁ তোর বাপ দেশর দা শহীদ হইছে, তুই দুই দিন পর পর ইন্ডিয়া যাস কি, দুই দিন পর পর অমুক জায়গাত যাস কি, অমুক জায়গাত যাস কি, যাওয়ার পরে মন্ত্রী হল তোর লগে তোর লাগে বেজাল দে বা ইন্ডিয়ার বান্ডে ছুটাই, আর বাংলাদেশ একবারে তল করে জানে কি। আর তুই যে সাহায্য করস, তুই বাংলাদেশের দা কিতা করছ, কোন তদ্দ করত না, তুই করলে বুঝছত নি তোর ফরিদপুর গোপালগঞ্জের এলাকাত করছ বুঝছত নি, আমাদের সিলেটের ভিতরে কি অন্য বিভিন্ন রাষ্ট্রের মাঝে এগুলা কোনটাও তুই করছত না, তুই তা মুখে খস বুঝছত নি, মুখে হইয়া রাষ্ট্র তুই কোনটাও করস না, করলে তোর সাইটে তুই করছত, অন্য এলাকার মাঝে কোনো কিছু করছত না বুঝছত। তে তুই তো মনে কর জাল বুটে তুই ফাঁস হস, আর আমরা সুরের ঘর সুর হল সন্ত্রাস হল তো এটা জাল বুটে তোরে ফাঁস করে, রাইতে রাইতে বুট চুরি করে, বুট ছাড়াও বুঝছত নি বুট হয়ে গেছে।